স্বাগত সকালের লাইভ। আজকে ঘড়ির কাঁটায় এখন বাজে 7:30। 7:30টার সময় Digha মোহনা সৈকতের লাইভ তুলে ধরেছে আমাদের Digha Nature View ফেসবুক পেজের মাধ্যমে, তার সঙ্গে ইউটিউব চ্যানেলের মাধ্যমে। দু জায়গা থেকে আমরা লাইভ করছি Digha মোহনা সৈকত থেকে। প্রত্যেকে জুড়ে থাকবেন। আর সামনে চলছে মৎস্যজীবীদের হাতে টানা জাল, হাতে টানা জালের মাধ্যমে কিন্তু মাছ ধরছে। ওটাও আমি কিন্তু লাইভের মাধ্যমে তুলে ধরবো। সামনে তোমরা কিন্তু সেই জাল দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেই হাতে টানা জালের মাধ্যমে কিন্তু মাছ ধরছেন জেলে ভাইরা। এখানে গিয়ে দেখবো কি মাছ উঠে জালের মাধ্যমে। সরাসরি আমরা লাইভে রয়েছে এই মুহূর্তে Digha মোহনা সৈকত। দেখা যাক এখানে কি কি হাতে টানা জালের মাধ্যমে মাছ ধরা হয়। আর এই জ্যান্ত মাছ দেখার জন্য কিন্তু হাজার হাজার পর্যটক ঘিরে দাঁড়িয়ে রয়েছেন শুধু জ্যান্ত মাছ দেখার জন্য। এই মুহূর্তে কিন্তু মাছ ওঠেনি, মাছ উঠবে এরপরে। তারপরে এই তো এতক্ষণ পরে সূর্য একটু দেখা দিল মুখ। সকাল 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 আমরা Digha মোহনা সৈকত থেকে লাইভে রয়েছে, জ্যান্ত মাছ ধরার লাইভ আপডেট চলছে, জেলেদের জাল ধরার সেই চিত্র। সবাই ঝটপট করে লাইভে চলে এসো। কি পদ্ধতিতে Digha মোহনা সৈকতে জাল দিয়ে মাছ ধরা আছে, এটা কিন্তু হাতে টানা জাল। শীতের সকাল, জলটাও প্রচুর রয়েছে, মাছ ভিতরে, মাছ লাফাচ্ছে ভিতরে। আর এদিকে পর্যটকদের যা ভিড় দেখুন, পর্যটকরা ছুটে দৌড়ে চলে এসেছেন যে জ্যান্ত মাছ দেখার জন্য। জয়দেব মুখার্জি, শুভ সকাল দাদা, thank you, শুভ সকাল।
তো চলো বন্ধুরা, লাইভটা এবারে শেষ করব। কেমন লাগলো Digha মোহনার সৈকতের লাইভ আপডেট? চলো টাটা বাই বাই, পরের লাইভে দেখা আছে। আমরা এখানে লাইভটা শেষ করে দেবো। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট লাইভে দেখা আছে। আমি একটু শর্ট ভিডিও ক্লিপ নিয়ে নিই, এখনও মাছ উঠেনি, মাছ উঠতে আর একটু দেরি হবে। চলো tata bye bye, next লাইভে দেখা আছে। অর্চনা বেরা হাই হ্যালো বলো। আর পর্যটকদের ভিড় দেখুন, সবাই যত যেখান থেকে পর্যটক ছিল সবাই কিন্তু ছুটে চলে এসেছে এই জ্যান্ত মাছটা দেখার জন্য। দেখো যেদিকে তাকাবে সবাই কিন্তু ছুটে চলে এসেছে এই জ্যান্ত মাছের, এই জালটা পড়েছে ঠিক সেই জায়গাটায় মাছ দেখার জন্য।
Digha মোহনার সৈকতে হাতে টানা জাল দিয়ে মৎস্যজীবীদের জালে কি কি মাছ পড়ে আমরা আজকে লাইভের মাধ্যমে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন শীতের সকালে দীঘা মোহনার সৈকতে চলছে, জেলে ভাইরা কিন্তু জাল ফেলেছেন সমুদ্রে। দীঘা মোহনার সৈকতে কিন্তু জাল ফেলেছেন, আর সেই হাতে টানা জালের মাধ্যমে কি কি মাছ ওঠে আমরা সমস্ত আপডেট তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। প্রত্যেকে জুড়ে থাকো এই সকালের ভিডিওটার মাধ্যমে। যত পর্যটক ছিল দীঘা মোহনায় ঘুরতে এসেছিল, যত পর্যটক সবাই কিন্তু ছুটে চলেছে এই জ্যান্ত মাছ দেখার জন্য। এই জালটার মধ্যে কি কি জ্যান্ত মাছ রয়েছে সবকিছু আমরা দেখতে পাবো এই ভিডিওর মাধ্যমে। যত হাজার হাজার পর্যটক এই দীঘা মোহনায় ঘুরতে এসেছিল সবাই কিন্তু ছুটে চলে এসেছেন শুধু জ্যান্ত মাছটা দেখার জন্য। দেখুন কি পরিমাণে এখানে ভিড় রয়েছে মাছ দেখার জন্য। আর এপাশে এইরকম পদ্ধতি জাল টানা আছে, হাতে টানা হাত দিয়ে। আর সে পাশেও ঠিক একই পদ্ধতিতে এইরকম জালটা টানা আছে। আর মাঝখানে মাছটা রয়েছে, কি কি মাছ রয়েছে ওই মাঝখানে আমি দেখাবো। প্রত্যেকে জুড়ে থাকো আমাদের এই ভিডিওর মাধ্যমে, কেউ ভিডিওটা স্কিপ করবে না, কারণ স্কিপ করলে তোমরা কিন্তু দীঘার সমুদ্রের জ্যান্ত মাছ ধরাটা দেখতে পাবে না। একদম মাছ পুরো লাফাবে। আর এর মধ্যে সব ধরনের মাছ কিন্তু তোমরা পাবে A to Z। আজকে কি কি মাছ ওঠে দেখা যাক, কারণ সবসময় আবার একই মাছও ওঠে না, কোন সময় আবার আলাদা মাছও উঠে আসে, কিন্তু সব ধরনের মাছ কিন্তু আমরা দেখতে পাই এই জালের মধ্যে। দেখুন কি পরিমাণে পর্যটকদের ভিড়, শুধু এই জ্যান্ত মাছটা দেখার জন্য পর্যটকের এই জায়গাটায় উপচে পড়া ভিড়। যত পর্যটক ছিলেন সবাই ছুটে চলে এসেছেন এইখানে যে জ্যান্ত মাছটা দেখার জন্য। দেখুন এই জালের মধ্যে কি কি মাছ ওঠে। আমাদের জেলে ভাইরা এত ঠান্ডার মধ্যে এই জলে নেমে কিন্তু মাছ ধরছেন। আমিও কিন্তু এক হাঁটু জলে নেমে পড়েছি। এই জালটার মধ্যে কিন্তু সব ধরনের মাছ রয়েছে। জাস্ট ভিড় দেখো, কি পরিমাণে ভিড় দেখো, চিৎকার শুরু হয়ে গেছে পর্যটকদের মাছ দেখার জন্য। আর একটা মাছ এখানে লাফাচ্ছে, জাস্ট আপনাদের মধ্যে দেখাচ্ছি। এই জালের মধ্যে কিন্তু অনেক মাছ রয়েছে। এই দেখো সাদা সাদা মাছ পুরো রয়েছে। আর কি পরিমাণে মাছ দেখো এই জায়গাটা। আজকে ছোট ছোট মাছ বেশি, কিন্তু মাছ নেই মনে হচ্ছে জালের মধ্যে, খুবই অল্প মাছ মনে হচ্ছে।
আর দেখতে পাচ্ছ ভিড়টা কিরকম, দেখো কি পরিমাণে ভিড় দেখো। শুধু এই জ্যান্ত মাছের দেখার জন্য পর্যটকদের এই জায়গাটায় উপচে পড়া ভিড়। যত পর্যটক ছিলেন Digha মোহনায় ঘোরার জন্য সবাই কিন্তু একদম ঘিরে ফেলেছে মাছ দেখার জন্য। দেখুন সব মাছ কিন্তু জ্যান্ত, আজকে কিন্তু বেশি মাছ ওঠেনি, অল্প মাছ উঠেছে ছোট ছোট। আর এই যে নৌকোটা দেখতে পাচ্ছ না, এই যে নৌকোটা, এই নৌকোটার মাধ্যমে কিন্তু জেলে বন্ধুরা ওই সমুদ্রে যায়, তারপরে দু সাইডে জাল ফেলে হাত দিয়ে জাল টানে, তারপরে দেখতে পাচ্ছ এরকম মাছটা জালে আমরা দেখতে পাই। এই দেখো কি পরিমাণে পর্যটকদের ভিড় এই জায়গাটা শুধু মাছ দেখার জন্য, প্রচুর ভিড় দেখো, প্রচুর ভিড়। আর শঙ্কর মাছ দেখো, এই যে শঙ্কর মাছ, এটা যে জেলি ফিশ, এই দেখো।
তো আমি কিন্তু ভেবেছিলাম হয়তো এই হাতে টানা জালে আজকে মনে হয় বেশি মাছ উঠবে, কিন্তু মাঝে মাঝে প্রচুর মাছ উঠে, আজকে কিন্তু অনেকটাই কম মাছ উঠেছে, ছোট ছোট মাছ। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগে থাকলে লাইক ফলো শেয়ার করতে ভুলবে না। চলো টাটা বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। জাস্ট এই জায়গাটায় ভিড় দেখো কি পরিমাণে, শুধু সেই জ্যান্ত মাছ দেখার জন্য পর্যটকদের উপচে পড়া ভিড় এই জায়গাটায়। যত পর্যটক ছিলেন শুধু মাছ দেখার জন্য চলে এসেছেন। আর সমুদ্রের জলটাও বেশ ভালো ঠান্ডা রয়েছে। Digha মোহনার সৈকতে মৎস্যজীবীরা কিভাবে মাছ ধরছেন দেখুন, ডিঙ্গি নৌকো নিয়ে আর হাতে টানা জাল দিয়ে। আর এই মাছ ধরা দেখার জন্য পর্যটকদের ভিড়।
রবিবার সকালে Digha মোহনার সৈকতে পর্যটকদের ভিড়।
প্রত্যেককে স্বাগত Digha মোহনা সৈকতে। আজকে আমরা সকাল সকাল রয়েছে Digha মোহনা সৈকত থেকে লাইভে। প্রত্যেকে জুড়ে থাকবে সকালে লাইভে। সকালে Digha মোহনা সৈকত চলছে জেলে বন্ধুদের মাছ ধরার সেই চিত্র, আর জ্যান্ত মাছ দেখার জন্য পর্যটকদের ভিড় ছিল এই জায়গাটায়। আর আজকে রবিবারে বেশ ভালোই ভিড় রয়েছে Digha মোহনা। কেমন পর্যটকদের ভিড় সরাসরি লাইভ আপডেট দেখতে পাচ্ছে। প্রত্যেকে জুড়ে থাকবেন সকালের লাইভে। সকাল সকাল Digha মোহনা সৈকত থেকে আমরা লাইভে রয়েছি। আর Digha মোহন যে সেতুটা রয়েছে ভিউ পয়েন্ট, এটা সামনে দেখতে পাচ্ছ সেটা। আর এখন ভাটা ছিল, জোয়ার আসছে ধীরে ধীরে করে, সমুদ্রের জল এখন উপরের দিকে আসবে। এতক্ষণ সমুদ্রের জল নিচেটা ছিল, এখন উপরের দিকে আসবে। প্রত্যেকে চলে আসবে ঝটপট করে লাইভে। সকাল সকাল Digha মোহনা সৈকত থেকে লাইভে রয়েছে। প্রত্যেকে স্বাগত সকালের লাইভে। সকালে Digha মোহনা সৈকত কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আজকে হচ্ছে মেঘলা আকাশ, রবিবারের সকালে Digha মোহনা সৈকত। আজকে জানুয়ারি মাসের 11 তারিখ, জানুয়ারি 2026, রবিবারের সকালে Digha মোহনা সৈকত চলছে পর্যটকদের ভ্রমণের মুহূর্ত। এই মুহূর্তে কিন্তু সকাল সকাল ঘোরাঘুরি করছেন পর্যটকরা Digha মোহনা সৈকতে। ভিড়টা কেমন দেখতে পাচ্ছেন।
পা দিয়ে এইটারে পা দিয়ে দাঁড়া এইভাবে।
মাসি তো উঠতে পারবে না মনে হয়।
উঠো না, উঠো না।
যাও, এগিয়ে যাও। ওখানটায় পা দাও।
যাওয়ার দরকার নাই তোমার ওখানে।
প্রত্যেককে স্বাগত সকালের লাইভে। সকালে Digha মোহনার সৈকত কেমন রবিবারের সকালে ভিড় রয়েছে, সরাসরি লাইভ আপডেট তুলে ধরেছি। প্রত্যেকে জুড়ে থাকো সকালের লাইভে।
তো চলো বন্ধুরা, লাইভটা শেষ করছি। প্রতি ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট লাইভে দেখা হচ্ছে। কেমন লাগলো লাইভ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। চলো টাটা, বাই বাই, পরে লাইভে দেখা হচ্ছে।